শীতের বিকেলে মিরপুরে ছক্কার বৃষ্টি। ইয়াসির আলী রাব্বি দুর্বার, দুরন্ত, দুর্দান্ত। তিনি যে ফুরিয়ে যাবার পাত্র নন তা আরও একবার প্রমাণ করলেন। বিপিএল এর প্রথম ম্যাচেই নিজের ধুমধারাক্কা ব্যাটিংয়ে মাতিয়ে তুললেন শেরে বাংলার দর্শকদের। তামিমের বরিশালের বিপক্ষে not out খেললেন চুরানব্বই রানের এক তুফানি ইনিংস। মাত্র পঁচিশ রানেই রাজশাহীর ওপেনাররা ফিরে যাবার পর ক্রিজে আসেন ইয়াসির রাব্বি। প্রথমে দেখে শুনে শুরু, তবে সময়ের সাথে সাথে বাড়ে রানের গতি। শাহিন শাহ আফ্রিদি, কাইল মায়ার্স, ফাহিম আশরাফ কিংবা রিপন মণ্ডল কেউই টিকতে পারেননি রাব্বির ঝড়ের সামনে। তাদের উড়িয়ে উড়িয়ে গ্যালারিতে পাঠিয়েছেন রাজশাহীর এই হার্ড হিটার। মাঠের এমন কোনো কর্নার নেই যেখানে রাব্বি বল পাঠাননি। Deep square leg, mid on, mid off, third man, point, প্রতিটি কোনায় বল পাঠিয়েছেন তিনি। রাব্বির ঝড়টা বেশি টের পেয়েছেন তানভীর ইসলাম এবং রিপন মণ্ডল। দুশো স্ট্রাইক রেটে ব্যাট করা রাব্বি মাত্র সাতচল্লিশ বলে করেছেন চুরানব্বই রান, সাতটি চারের সাথে আটটি বিশাল ছয়। Rabbi, you are just beauty. Commentary box থেকে গ্যালারি সবখানে যেন রাব্বির জয়ধ্বনি। জায়গায় দাঁড়িয়ে কবজির জোরে তার এক একটি ছক্কা যেন চোখের শান্তি। যদিও অল্পের জন্য সেঞ্চুরি মিস করার আক্ষেপটা রয়েই যাবে ইয়াসির আলী রাব্বির। বিপিএল এর প্রথম ম্যাচেই তিনি জানান দিলেন, এবারের আসরটা আর ভেস্তে যেতে দেবেন না। শীতের বিকেলে মিরপুরে ছক্কার বৃষ্টি। ইয়াসির আলী রাব্বি দুর্বার, দুরন্ত, দুর্দান্ত। তিনি যে ফুরিয়ে যাবার পাত্র নন তা আরও একবার প্রমাণ করলেন। বিপিএল এর প্রথম ম্যাচেই নিজের ধুমধারাক্কা ব্যাটিংয়ে মাতিয়ে তুললেন শেরে বাংলার দর্শকদের। তামিমের বরিশালের বিপক্ষে not out খেললেন চুরানব্বই রানের এক তুফানি ইনিংস। মাত্র পঁচিশ রানেই রাজশাহীর ওপেনাররা ফিরে যাবার পর ক্রিজে আসেন ইয়াসির রাব্বি। প্রথমে দেখে শুনে শুরু, তবে সময়ের সাথে সাথে বাড়ে রানের গতি। শাহিন শাহ আফ্রিদি, কাইল মায়ার্স, ফাহিম আশরাফ কিংবা রিপন মণ্ডল কেউই টিকতে পারেননি রাব্বির ঝড়ের সামনে। তাদের উড়িয়ে উড়িয়ে গ্যালারিতে পাঠিয়েছেন রাজশাহীর এই হার্ড হিটার। মাঠের এমন কোনো কর্নার নেই যেখানে রাব্বি বল পাঠাননি। Deep square leg, mid on, mid off, third man, point, প্রতিটি কোনায় বল পাঠিয়েছেন তিনি। রাব্বির ঝড়টা বেশি টের পেয়েছেন তানভীর ইসলাম এবং রিপন মণ্ডল। দুশো স্ট্রাইক রেটে ব্যাট করা রাব্বি মাত্র সাতচল্লিশ বলে করেছেন চুরানব্বই রান, সাতটি চারের সাথে আটটি বিশাল ছয়। Rabbi, you are just beauty. Commentary box থেকে গ্যালারি সবখানে যেন রাব্বির জয়ধ্বনি। জায়গায় দাঁড়িয়ে কবজির জোরে তার এক একটি ছক্কা যেন চোখের শান্তি। যদিও অল্পের জন্য সেঞ্চুরি মিস করার আক্ষেপটা রয়েই যাবে ইয়াসির আলী রাব্বির। বিপিএল এর প্রথম ম্যাচেই তিনি জানান দিলেন, এবারের আসরটা আর ভেস্তে যেতে দেবেন না।